যে রাজ্য ও কেন্দ্রীয় সরকার যেসব পদে এখন দরখাস্ত করতে পারবেন, আর তোমাদের এক্সাম যতগুলো এক্সাম আছে সব কবে কবে এক্সাম ডেট এসছে সব কিছু বলে দেবো। ওকে, চলো তাহলে স্টেট স্টার্ট করা যাক। দেখো বলছে পশ্চিমবঙ্গ পুলিশ রাইফেল মাধ্যমিক পাস যোগ্যতা চারশোটি শূন্য পদ, লাস্ট ডেট তোমরা দেখে নিও। সেনাবাহিনীতে নার্সিং কোর্সে পরীক্ষার চাকরি, উচ্চ মাধ্যমিক দুশো কুড়িটি শূন্য পদ। তারপরে যে মধ্য রেলে অ্যাপ্রিসিয়েন্ট মাধ্যমিক ও আইআইটি, ঠিক আছে। তারপরে ফর্ম ফিল আপ চলছে নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশন। তারপরে তোমার আইটিবিপি পুলিশের এডুকেশন কাউন্সিলর গ্র্যাজুয়েট লাগবে। স্টাফ সিলেকশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের এমটিএস হাবিলদার ফর্ম ফিল আপ চলছে। সেনাবাহিনীতে technical officer form fill up চলছে। N T P C mine supervisor form fill up চলছে। North Eastern Electric Power Corporation executive form fill up চলছে। এনসিসি পাসদের জন্য সেনাবাহিনীতে চাকরি, গ্র্যাজুয়েট এনসিসি পাস। তারপরে দেখো ডাক বিভাগে গ্রামীণ ডাক সেবক মাধ্যমিক pass, India Oil junior engineer diploma graduate pass, প্রতিরক্ষা সংস্থায় চার্জম্যান, এটা হচ্ছে I I T, Indian Bank apprentice graduate, Indo Tibet সীমান্তে পুলিশের ট্রেডম্যান, এটা হচ্ছে তোমার আইআইটি লাগবে। তারপরে দেখো JIPMER technician nursing officer graduate nursing. তারপর হচ্ছে রেলে জুনিয়র ইঞ্জিনিয়ারিং সুপারভাইজার। এই কটা তোমাদের ফর্ম ফিল আপ চলছে। ওকে, আর তোমাদের সামনে তোমরা তো সবাই জানো যে কেপি এক্সাম তোমাদের সামনে চলেই এসছে, আর কিছুদিন মধ্যেই তোমাদের এক্সাম হবে। আবার মিস দেখো সব বলে দিচ্ছি এ টু জেড। ওকে, আইটিবিপি গ্রামীণ ব্যাংক অফিসে অ্যাসিস্ট্যান্ট অফিসার স্কেল ওয়ান পদে তোমাদের প্রিলি পরীক্ষা তিন চার দশ সতেরো আঠেরো আগস্ট। আইবিপিএস গ্রামীণ ব্যাংকের অফিসার, এটা হচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর। নার্সিং এএনএম জিএনএম আটই আগস্ট তোমাদের এক্সাম। দু হাজার তেইশ ডাব্লিউবিসিএস মেন্স পরীক্ষা হচ্ছে ষোলো সতেরো আঠেরো কুড়ি আগস্ট। তারপর হচ্ছে তোমার এনটিএ ইউজিসি নিট পরীক্ষা একুশে আগস্ট চার সেপ্টেম্বর। পিএসসি ক্লার্কশিপ এটা হচ্ছে তোমার ষোলো সতেরো নভেম্বর। পিএসসি মিসলেনিয়াস এটা হচ্ছে পনেরোই সেপ্টেম্বর পরীক্ষাটা হবে। কনস্টেবল জিডি পরীক্ষা জানুয়ারি ফেব্রুয়ারি পঁচিশে। এসএসসি সিজিএল পরীক্ষা সেপ্টেম্বর অক্টোবরে। এসএসসি এমটিএস দু হাজার চব্বিশ পরীক্ষা তোমার অক্টোবর নভেম্বরে। রেলে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে পরীক্ষা হচ্ছে আগস্ট অক্টোবরে। পিএসসি ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ প্রিলি পরীক্ষা হচ্ছে পনেরোই December. P S C Audit and Council Service পরীক্ষা হচ্ছে সাতাশে অক্টোবর। ওকে, আইবিপিএস ক্লার্ক আগস্টের পরীক্ষা তোমাদের। সো তোমরা সব কিছুই জেনে গেলে। যদি ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। Thank you.